বন্ধুরা, আজকে এমন একটা নতুন ইনকাম অ্যাপ নিয়ে আসলাম যেটা থেকে প্রত্যেক দিন টাকা ইনকাম করতে পারবে। আর এই অ্যাপ আসলেই পেমেন্ট দেয়। এই অ্যাপ দিয়ে আপনি শুধু চেক ইন, টাস্ক আর গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো এখানে রেফারেল করলে ইনকাম বাড়ানো যায়। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নিই কিভাবে ইনকাম করবেন এবং টাকা উইথড্রল করা যায়। একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি লাইভ উইথড্রল দেখাবো। প্রথমে অ্যাপটিকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করুন। এখানে অ্যালাউ করুন আর এখানে ভাষা সিলেক্ট করুন ইংলিশ। তারপর গেট স্টার্টে ক্লিক করে এখানে জিমেল দিয়ে সাইন আপ করুন আর রেফারেল কোড যোগ করুন। ভিডিও ডিসক্রিপশনে আছে, সেটাকে ইউজ করুন। I am রোবটে ক্লিক করে এখানে ক্যাপচা সিলেক্ট করে ভেরিফাই ক্লিক করুন। তারপর আপনার এখানে জিমেলে একটা কোড গিয়েছে, সেটাকে কোডটা এখানে এন্টার করুন। এখানে আপনার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করুন, তারপর অ্যালাউ করে দিন। আপনি এখানে 10 ATOK bonus পেয়ে যাবেন। এখানে প্রতি 4 ঘন্টার পর চেক ইন করলে পয়েন্ট পাওয়া যায়। লেভেল আপ করলে ইনকামের সুযোগ আরও বাড়বে। প্রশ্নের সঠিক উত্তর দিন, ইনকাম করুন। প্রত্যেক দিন একটি প্রশ্নের সেটার সঠিক উত্তর দিলে পয়েন্ট পাবেন। স্পিন ও গেমিং টাস্ক। প্রথম স্পিনে 5 পয়েন্ট লাগে, স্পিন করলে রিওয়ার্ড পাওয়া যায়। দ্বিতীয় স্পিনে 10 পয়েন্ট লাগে, এখানে স্পিন করলে ইনকাম করা যায়। রেফারেল করলে আপনার ইনকাম বেড়ে যাবে। অ্যাপটি অটোমেটিক একটি ওয়ালেট অ্যাকাউন্ট তৈরি করে। ট্রাস্ট ওয়ালেট, বিএনবি স্মার্ট চেনে গিয়ে ডিসক্রিপশনে একটা কোড আছে, সে কোডটাকে কপি করে এখানে অ্যাড করলে ATOK টোকন অ্যালাউ করতে হবে। এখানে রিসিভ করলে এই কোডটা কপি করে ATOK ওয়ালেটে গিয়ে সেন্ডে ক্লিক করে কোডটাকে অ্যাড করে আপনি আপনার টোকেন উইথড্রল করতে পারবেন। ট্রাস্ট ওয়ালেটে রিসিভ করা টোকেন P2P বা ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। এখানে প্রত্যেকদিন কিছু অ্যাড দেখলে পয়েন্ট পাওয়া যায়। অ্যাডের শেষে একটি প্রশ্ন আসবে, সঠিক উত্তর দিলে সঠিক পয়েন্ট পাবেন। অ্যাপটি ভালো লাগলে ইনস্টল করে ইনকাম শুরু করতে পারেন। আর এখানে একটি অপশন আছে NFT, এখানে আপনি স্টক করে রাখতে পারেন, তারপর এখানে বিক্রয় করে প্রফিট করতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ইনকামিং সম্পর্কিত ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।